This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, আপনারা দেখছেন টিভি নাইন বাংলা, আমি শুভজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। অগ্নিগর্ভ সন্দেশখালির বেড়মজুর ডিজি এলাকা ছাড়তেই সেখানে অ্যাকশনের পরিস্থিতি, ব্যাপক ধরপাকড় চলে সেখানে। পুলিশের ভ্যান আটকে পথে শুয়ে কান্না মহিলাদের, পাজাকোলা করে সরিয়েছে পুলিশ। সন্দেশখালির ছবি ফেরাচ্ছে নন্দীগ্রামের স্মৃতি, সেই ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন। আলাদা আলাদা পাঁচটি ভিজুয়ালস।
গাড়ির সামনে শুয়ে
বেড়মজুরে আগুন, লাঠি ঝাঁটা হাতে মহিলারা, তৃণমূল নেতাকে মারধর করা হচ্ছে।
শুয়ে পড়লেন, সামনে শুয়ে গাড়ির সামনে।
অন্যদিকে ঘটনাস্থলে পুলিশ, আস্থা অর্জনের চেষ্টা পুলিশের। হঠাৎ ধরপাকড়ে ক্ষোভ সেখানকার মহিলাদের মধ্যে। পুলিশের গাড়ির সামনে রাস্তায় গড়াগড়ি মহিলাদের। আমার সহকর্মী সৌরভ দত্ত এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে সরাসরি sandeshkhali থেকে। সৌরভ, আজ সকাল থেকে sandeshkhali কি পরিস্থিতি, প্রত্যেকটা মুহূর্তে সেই আপডেট আমরা দেখছি। এই মুহূর্তে সেখানকার ছবিটা কিরকম, পরিস্থিতির জল কোন দিকে গড়াচ্ছে?
দেখো, সন্দেশখালির বেড়মজুর, বেড়মজুর এক নম্বর যে কাঠপোল, কাঠপোল থেকে ঝুপখালি এখনো পর্যন্ত কিন্তু সকাল থেকে যে উত্তেজনা ছিল সেই উত্তেজনা কিন্তু বহাল রয়েছে। এই উত্তেজনার সূত্রপাত একেবারে সকালে ঝুপখালিতে বৃহস্পতিবার দিন যে ঘটনা ঘটে, ঝুপখালি বেড়মজুর ঝুপখালিতে যেখানে কাঠপোল বাজারের ধারে রাস্তার ধারে যে ঘটনা ঘটেছিল, তারপর সেটা আরও ক্রমশ ভেতরের দিকে। তুমি যদি কাঠপোল বাজার, এটা যদি কাঠপোল বাজার হয় তাহলে এই রাস্তাটা সোজা চলে গিয়েছে একেবারে নদী পার, যে নদী পার ধরে ধামাখালি, যে নদী পার ধরে sandeshkhali, যে নদী পার ধরে দাঁড়ির জঙ্গল, যে নদী পার ধরে জেলিয়াখালি, সেই নদী পাড়ে কিন্তু একদম চলে গিয়েছে। শেষ পারে গিয়ে জায়গাটির নাম হচ্ছে কাছারি বাড়ি। সেখানে একটা তেভাগা আন্দোলনের সঙ্গে যুক্ত একটা ইতিহাস রয়েছে এই কাছারি বাড়ি এলাকার। সেখানকার বাসিন্দা অজিত মাইতি, তোয়াব মোল্লা, এদের বিরুদ্ধে অভিযোগ যে গ্রামবাসীদের চল্লিশ বিঘা জমি, সেই জমি তারা দখল করেছেন এবং দখল করে সেখানে মাছের ভেড়ি তৈরির প্রস্তুতি তৈরি তৈরি হচ্ছে। ভেড়ি দুর্গাপদ সরকারের মতো কিছু ব্যক্তিকে উৎখাত করে, প্রায় পঞ্চাশ জন ব্যক্তিকে উৎখাত করে সেখানে সেই ভেড়ি তৈরি হয়। এই ঘটনায় সন্দেশখালিতে যেভাবে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছিল, এখানেও কিন্তু অগ্নিসংযোগের ঘটনা দেখা যায়, আলাঘরে অগ্নিসংযোগের ঘটনা দেখা যায়। পরিস্থিতি উত্তপ্ত হয়। গ্রামের আলপথ ধরে পর পুলিশ প্রশাসনকে তারা দেখাতে দেখাতে যান যে কি কি তাদের অভিযোগ। এই এরই মধ্যে এডিজি সাউথ বেঙ্গল এখানে এসে হাজির হন। তিনি বলেন দিদি বোনেরা ভরসা রাখুন, আস্থা রাখার কথা বলেন, আইনের শাসন বলবৎ করার কথা বলেন। কিন্তু তারপরেই দেখা যায় অজিত মাইতির বাড়িতে ভাঙচুরের ঘটনা ঘটে। অজিত মাইতির বাড়িতে ভাঙচুরের ঘটনার পর ডিজি রাজীব কুমার তিনি এখানে আসেন। তিনি এখানে আসার পর ডিজি রাজীব কুমার যখন এখানে আসেন, আসার পর তিনি বলেন যে আইনের শাসন আগে প্রতিষ্ঠা করতে হবে। আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য ধরপাকড় শুরু হয়।
ধরপাকড় শুরুর মধ্যেই গ্রামের যারা মহিলারা, তার গ্রামের মহিলারা তারা বেরিয়ে আসেন। তারা বল তারা বলেন যে আমাদের গ্রামের পুরুষদেরকে, ছেলেদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, এটা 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 এ ঠিক কাজ হচ্ছে না। তারা সেই দাবিকে সমর্থন করেন না। এর দাবিতে তারা রাস্তায় নামেন, গাছের গুঁড়ি ফেলে অবরোধ হয়। প্রথম অবরোধটা শুরু হয় কাঠপোলে, বেড়মজুর কাঠপোল, যেখানে যে দুর্বল সেতু, যে দুর্বল সেতুতে এদিনই আবার একটি ঘটনা ঘটেছে, বিডিও পড়ে গিয়েছেন, দুর্বল সেতুর উপর থেকে খালে পড়ে গিয়েছেন।
হুম
সেই দুর্বল সেতুর সেতুর সংলগ্ন যে এলাকা, সেই এলাকায় উত্তেজনা তুঙ্গে উঠে। যখন ধরপাকড় করা যা বাড়ির সদস্যদেরকে পুলিশ ওই রাস্তা দিয়ে গাড়িতে নিয়ে যেতে চায়, রাস্তাটা অত্যন্ত একটি সংকীর্ণ রাস্তা, একটা গাড়ির বেশি আরেকটি গাড়ি পাশাপাশি দিয়ে যাওয়া সম্ভব নয়। গ্রামের মহিলারা সেই গাড়িকে ঘিরে ধরেন, সেই গাড়িকে ঘিরে ধরে গাড়ির ওপর তারা থাপ্পড় মারতে থাকেন আর ধাই ধাই শব্দ করতে থাকেন।
হুম হুম
তারা বলেন তারা নাম, তারা গাড়িকে যেতে দেবেন না। গাড়ির সামনে একজন মহিলা রাস্তায় শুয়ে পড়েন। কিছুক্ষণের মধ্যে ফাল্গুনী পাত্র, যারা ইতিমধ্যে বিজেপি নেত্রী ফাল্গুনী পাত্র, যারা ইতিমধ্যে ঘটনাস্থলে হাজির হয়েছিলেন, তাদের নেতৃত্বে পরিস্থিতি আরও কিন্তু আন্দোলনের মাত্রা বাড়ে, ঝাঁঝ বাড়ে। আন্দোলনের ঝাঁঝ বাড়ার সঙ্গে সঙ্গে সেই গাড়ির সামনে সব মহিলারা বসে পড়েন। মহিলারা বসার পর সেখান দিয়ে মহিলাদেরকে টেনে হিঁচড়ে, মহিলা পুলিশদের টেনে হিঁচড়ে তুলে গাড়িকে দ্রুত গতিতে বার করে নিয়ে যাওয়া হয়। এই যে দ্রুত গতিতে গাড়ি বের হলো, এর জন্যই কাঠপোল বাজারের কাছে ফুলমণি ভূঁইয়া ফুলমণি ভূঁইয়া তিনি দাবি করেন যে তার পায়ের উপর দিয়ে পুলিশের গাড়ি চলে গিয়েছে, যদিও পুলিশ সেই অভিযোগ স্বীকার করেনি।
হুম হুম
সেই ঘটনাকে কেন্দ্র করে কাঠপোল বাজারে কাঠপোল বাজারে সেখানে গাছের গুঁড়ি ফেলে টায়ারে আগুন জ্বালিয়ে অবরোধ শুরু হয়। এই অবরোধের মধ্যে পুলিশ প্রশাসন এসে বলেন ফুলমণি ভূঁইয়াকে তাকে নিয়ে যাওয়ার জন্য, হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য। ফুলমণি ভূঁইয়া বলেন যে তিনি যাবেন না, কারণ তিনি পুলিশের উপর ভরসা রাখেন না। তখন বিজেপি নেত্রীরা এবং গ্রামের কিছু মহিলারা ফুলমণি ভূঁইয়াকে চ্যাংদোল্লা করে তুলে তাকে নিয়ে যান হচ্ছে একটি অটোতে করে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যান। এই যখন প্রক্রিয়া কাঠপোল বাজারের একদিকে চলছে, অর্থাৎ রামপুরের দিকে যে রাস্তা, সেই রাস্তা থেকে এই ঘটনাক্রম যখন চলছে, ঠিক সেই সময় এই গ্রামবাসীদের ওপরে এখানকার যারা শেখ শাহজাহান এবং শেখ সিরাজউদ্দিন শেখের অনুগামী রয়েছেন, তারা হামলা চালান বলে অভিযোগ।
আচ্ছা,
যারা গ্রামবাসী তারা বলছেন যে হাতে আগ্নেয়াস্ত্র নিয়ে হাতে আগ্নেয়াস্ত্র নিয়ে লাঠি সোঁটা হাতে নিয়ে তাদেরকে মারধর করা হয় এবং সেই ঘটনার বর্ণনা এখনও তারা এসডিপিওকে দিচ্ছেন। মনোরঞ্জন দাস মনোরঞ্জন দাস যিনি তৃণমূলের যিনি তৃণমূলের তৃণমূলের একসময় এখানকার নেতা ছিলেন, স্থানীয় নেতা ছিলেন, তিনি অভিযোগ করছেন যে তিনি নিজেকে আদি তৃণমূল বলছেন এলাকার মনোরঞ্জন দাস। তিনি বলছেন যে কিভাবে এই অঞ্চলে সিরাজউদ্দিন শেখ, শেখ শাহজাহানের অনুগামীরা এখানে দাপট চালিয়েছেন, সেই কথা তারা বলছেন। এসডিপিও তাদের আস্থা অর্জনের জন্য তারা বলছেন যে এই ধরনের ঘটনা আর ঘটবে না, আপনারা অভিযোগ দিন। সব কটি ঘটনা কিন্তু এখানে এসডিপিওকে পুঙ্খানুপুঙ্খ বর্ণনা করছেন আদি তৃণমূলের নেতা। যে ঘটনার মধ্যে পোলে পোলের মধ্যে বেঁধে মারধরের পর্যন্ত অভিযোগ রয়েছে, সেই সমস্ত অভিযোগ এখানে রয়েছে। এখানে এখানে এমন একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব যিনি নিজে আর এখানে একটি মাইকিং করতে করতে একটি মাইকিং করতে এইদিকে যাবে বলবো, এদিকে বলবো, এখানে মাইকিং করতে করতে একটি টোটো এগিয়ে আসছে, একটি টোটো এগিয়ে আসছে, সেটা শোনাবো। মাইকিং করতে করতে একটা টোটো এগিয়ে আসছে,
নিয়ম মেনে চলার জন্য সন্দেশখালী থানার পক্ষ থেকে সমস্ত নাগরিককে বিশেষভাবে
আরে যা রে ভাই একটু দৌড়ে।
বিশেষ ঘোষণা, সন্দেশখালী থানার পক্ষ থেকে বেড়মজুর এক ও দু নম্বর গ্রাম পঞ্চায়েতে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। এজন্য সমস্ত জনসাধারণকে বিশেষভাবে জানানো যায় যে আপনারা একসঙ্গে চারজনের অধিক জমায়েত করবেন না, আপনারা একসঙ্গে চারজনের অধিক জমায়েত করবেন না। এজন্য এই একশো চুয়াল্লিশ ধারা জারি
বেড়মজুরে একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে, চারজনের বেশি জমায়েত করবেন না, চারজনের বেশি জমায়েত করবেন না, সেই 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 কথা বলা হচ্ছে, সেই ঘোষণা করা হচ্ছে এখানে।
সন্দেশখালী থানার পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। বিশেষ ঘোষণা, সন্দেশখালী থানার পক্ষ থেকে বেড়মজুর এক ও দু নম্বর গ্রাম পঞ্চায়েতে সমস্ত এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি নিয়ম চালু আছে।
এখানে সন্দেশখালী থানার পক্ষ থেকে সেই ঘোষণা করা হচ্ছে। তুমি বুঝতেই পারছো যে উত্তেজনা কিন্তু চরমে রয়েছে, যেখানে কিন্তু একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে, সেই একশো চুয়াল্লিশ ধারা বলবৎ করার কথা বলা হচ্ছে।
এজন্য সমস্ত গ্রামবাসীর কাছে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, আপনারা একসঙ্গে চারজনের বেশি জমায়েত করবেন না।
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এই মুহূর্তে বেড়মজুরের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে।
আপনারা এজন্য একসঙ্গে চারজনের বেশি জমায়েত করবেন না।
কেউ ঘোষণা করবেন না, চারজনের বেশি জমায়েত করবেন না, সেই কথা বলা হচ্ছে, সেই ঘোষণা
আপনারা এই একশো চুয়াল্লিশ ধারা জারি নিয়ম মেনে
বেশ সৌরভ,
করা হচ্ছে। পুলিশের তরফে তাদেরকে
চলার জন্য।
সৌরভ তুমি পরিস্থিতি দিকে নজর রাখো।
সরিয়ে দেওয়া হচ্ছে।
আমার আমার অপর সহকর্মী অরিত্র এই মুহূর্তে রয়েছেন, সরাসরি অরিত্রর কাছে আমি যাবো। অরিত্র যেখানে রয়েছে সেখানকার কি পরিস্থিতি আমাদের সামনে তুলে ধরো সেই ছবি। অরিত্র, এই মুহূর্তে আপনাদের আলাদা আলাদা পাঁচটা ভিজুয়াল দেখাচ্ছি।
কাঠপোল বাজারে দুপক্ষের মধ্যে গোলমালের পর এই মুহূর্তে দেখা যাচ্ছে পুলিশ যেখানে যেখানে ভিড় জমে আছে সেই ভিড় হটিয়ে দিচ্ছে। তার কারণ এইখানে এই জায়গায় ইতিমধ্যেই একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে। সেইখানে পুলিশের সঙ্গে এই মুহূর্তে দেখতে পাচ্ছি গ্রামবাসীদের বচসা চলছে। পুলিশের সঙ্গে
কেন কাজ যাবো কিসের জন্য? আমাদের কল ভেঙে যায় না, রাস্তা উঠে যেতে হবে। কে কে করেছে? ওই মোল্লা হিন্দুরা করছে। মানে কল ভেঙে দেবে, মোল্লা।
দেখতে পাচ্ছি যে পুলিশ পুলিশ এইদিকে আবার পুলিশ এইদিকে ভিড় হটিয়ে দিচ্ছে। যেখানে যেখানে জমায়েত হচ্ছে পুলিশের তরফ থেকে ভিড় হটিয়ে দেওয়া হচ্ছে। র্যাফ নেমেছে, স্থানীয় থানার পুলিশ এখানে জড়ো হয়েছে যাতে নতুন করে কোনো অশান্তি বা হিংসা ছড়াতে না পারে।
আমার সহকর্মী অরিত্র এই মুহূর্তে রয়েছেন। অরিত্র, তুমি যেখানে রয়েছো সেখানকার পরিস্থিতি দেখতে চাইবো। অরিত্র,
দেখো একদমই শুভজিৎ, যেটা দেখাচ্ছিলাম ডিআইজি বারাসাত রেঞ্জ, তার নেতৃত্বে বিরাট পুলিশ বাহিনী, তারা কিন্তু এই মুহূর্তে রাস্তা পরিষ্কার করার কাজ করছেন। যে ছবি দেখা যাচ্ছে পুলিশের উর্দিধারী যারা রয়েছেন, র্যাপিড অ্যাকশন ফোর্স যারা রয়েছেন, যে জায়গায় আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল, রাস্তা অবরোধ করে দেওয়া হয়েছিল, সেই রাস্তাগুলিকে পরিষ্কার করছেন তারা। ডিআইজি যেটা জানালেন যে তিনি এখন কিছু বলবেন না, তিনি কাজ করবেন, সেই কাজই তিনি করছেন। অর্থাৎ এলাকার পরিস্থিতি যতটা স্বাভাবিক করা যায় সেই চেষ্টা করছেন। দেখো ডিআইজি স্বয়ং নিজে দাঁড়িয়ে রয়েছেন, তিনি দাঁড়িয়ে থেকে এই যেখানে আগুন লাগানো হয়েছিল সেই আগুন নেভানো হচ্ছে জল দিয়ে, যেখানে কাঁটা গাছ দিয়ে রাস্তা অবরোধ করা হয়েছিল সেই রাস্তাগুলোকে পরিষ্কার করা হচ্ছে এবং নিজে তদারকি করছেন ডিআইজি সাহেব। তিনি প্রত্যেকটি বিষয় খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন এবং রাস্তা পরিষ্কার সহ এলাকার পরিস্থিতি যাতে স্বাভাবিক হয় সেই বিষয়গুলি দেখছেন। দেখতে পাচ্ছ সেই ছবি একদম তোমাকে দেখাচ্ছি। এবং ডিআইজির নেতৃত্বে যতদূর পর্যন্ত, যেমনটা আমার সহকর্মী সৌরভ বলছিল যে কাঠপোল বাজারের যে রাস্তা, সেই রাস্তা ধরে কিন্তু এগিয়ে যাচ্ছে, অর্থাৎ রামপুরের দিকে এগিয়ে যাচ্ছেন। সামনে আরো কাটা ঝোপ রয়েছে, দেখতে পাচ্ছ। কথা বলছেন, তিনি নির্দেশ দিচ্ছেন যাতে কাটা ঝোপ সরিয়ে দেওয়া হয় এবং এবং নিজে হাতে নিজে উপস্থিত থেকে একদম পুরো এলাকার পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছেন। যে কটি জায়গায় ব্লক করা হয়েছিল রোড, যেখানে যেখানে আগুন লাগানো হয়েছিল সেই সমস্ত কিছু তিনি কিন্তু সরিয়ে দিলেন একদম খোদ ডিআইজি। এ ছবিটা বোধহয় এর আগে দেখা গেছিল কিনা জানা নেই, এই সন্দেশখালিতে খোদ ডিআইজি নিজে তার যে সমস্ত অফিসিয়ালস রয়েছেন তাদেরকে নিয়ে এবং পুলিশ ফোর্সকে নিয়ে কিন্তু সমস্ত এলাকা যেখানে আগুন, যেখানে রাস্তা ব্লক করা হয়েছিল সেই জায়গাগুলো কিন্তু তিনি পরিষ্কার করে দিচ্ছেন এবং এলাকাটাকে স্বাভাবিক করার জন্য যে যে বিষয়গুলো করতে হয় সেগুলো তিনি করছেন। দেখতে পাচ্ছ পুকুরের দিকে এগিয়ে যাচ্ছেন, যেখান থেকে জল তুলে নিয়ে আসা হচ্ছে এবং জল থেকে আগুনগুলোকে নেভানো হচ্ছে। একদম নির্দেশ দিচ্ছেন ডিআইজি বারাসাত রেঞ্জ একদম খোদ দাঁড়িয়ে থেকে যে কিভাবে এলাকা কন্ট্রোল করতে হবে, কিভাবে ল অ্যান্ড অর্ডার সহ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হবে সেই বিষয়টি কিন্তু করে যাচ্ছেন ভাস্কর মুখোপাধ্যায়। আমরা শুরুতেই তাকে এলাকার পরিস্থিতি সম্বন্ধে জানতে চেয়েছিলাম, তিনি যেটা জানিয়েছেন এখন এই বিষয়ে তিনি কিছু বলতে চান না, আগে কাজ করবেন। অর্থাৎ যে পরিস্থিতি হয়েছে, পুলিশ কর্মীকে দেখো ছবিটা, পুলিশ কর্মী খোদ নিজে এখানে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল সেই জায়গা কোদাল দিয়ে টেনে সরানোর চেষ্টা করছেন, রাস্তা পরিষ্কার করা হচ্ছে এবং ডিআইজি খোদ দাঁড়িয়ে রয়েছেন। এসপি এই মুহূর্তে লাঠি উঁচিয়ে, ছবি দেখাবো, এসপি এসপি লাঠি উঁচিয়ে এসে গেছেন এবং তিনি ডিআইজির সাথে কিছু কথা বলার চেষ্টা করছেন। এসপি লাঠি উঁচিয়ে কিন্তু যে এলাকা সেই এলাকা কিন্তু নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। এসপির নেতৃত্বে বিরাট ফোর্স, তারা কিন্তু এলাকা নিয়ন্ত্রণ করছেন এবং এসপি প্রত্যেকটি পকেটে, ভিলেজের যে পকেট রয়েছে।
স্যার, পুলিশের কোনো গাড়ি ধাক্কা মেরেছে? স্যার, অভিযোগ যেটা বলছে পুলিশের কোনো গাড়ি ধাক্কা মেরেছে?
সাহেব, পরিস্থিতি কি কন্ট্রোলে? অর্থাৎ দেখতেই পাচ্ছ আমরা কথা বলার চেষ্টা করছি, কিন্তু তিনি যেটা বারংবার জানাচ্ছেন যে আগে যে কাজ তিনি করছেন সেই কাজটাকে আগে করতে দিতে হবে এবং তিনি এলাকা পুরো পরিষ্কার করছেন এবং যে যে জায়গায় ব্লক করা ছিল।
আমি এখন কাজে আছি, আমি এই মুহূর্তে কিচ্ছু বলতে পারবো না। আমি আমি একটা কাজে আছি, কাজটা করতে দিন।
অশান্তি কারা ছড়ালো?
স্যার, এরিয়া কি কন্ট্রোল হয়ে গেছে?
চলো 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 এদিকে চলো,
অর্থাৎ অর্থাৎ দেখতেই পেলেন তিনি কিন্তু তদারকি
দেখা যাচ্ছে ডিআইজি বারাসাত ভাস্কর মুখোপাধ্যায় তিনি রয়েছেন, বসিরহাট যে পুলিশ জেলার এসপি তিনি রয়েছেন। তারা এখন এসছেন একদিকে যেখানে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছিল, যেখানে যেখানে মানুষজন রাস্তা আটকে দিয়েছিলেন সেই জায়গাগুলিকে খালি করা হচ্ছে যাতে যাতায়াতের ক্ষেত্রে সুবিধা হয়। তার কারণ কিছু সময়ের মধ্যেই এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার তার এই গ্রামে আসার কথা রয়েছে, তার আগে যাতে নতুন করে কোনো অশান্তি না ছড়ায় সেই চেষ্টা করা হচ্ছে পুলিশের তরফ থেকে। আমরা দেখলাম ভাস্কর মুখোপাধ্যায় এবং এসপির নেতৃত্বে একটা বিরাট পুলিশ বাহিনী এলো এবং এখানে আসার পর সমস্ত ভিড় যেখানে জটলা ছিল প্রত্যেককে সরিয়ে দেওয়া হলো, লাঠি উঁচিয়ে তাড়া করতে দেখা গেল।
আমি কথা বলবো না। আপনাদের যেটা জানবার হবে, যখন আজকে প্রত্যেক দিন এসপি প্রেস ব্রিফ করেন সন্ধ্যাবেলা, তখন জানবেন, ঠিক আছে?
ওয়ান ফর্টি ফোর কি লাগু হচ্ছে এখানে?
সমস্ত এসপি বলবে বিকেলবেলা।
অর্থাৎ অর্থাৎ যেটা জানালেন ডিআইজি বারাসাত রেঞ্জ যে তিনি এখন কাজ করছেন, কাজ করার মধ্যে তিনি এখন কিছু বলবেন না, এসপি তিনি জানাবেন। ছবিটা ছবিটা দেখাতে বলবো দেবব্রতকে। লাঠি উঁচিয়ে এসপি বসিরহাট, লাঠি উঁচিয়ে এসপি বসিরহাট তিনি কিন্তু পকেটে পকেটে, অর্থাৎ
দেখো সরাসরি কিন্তু পুলিশের তরফ থেকে অস্বীকার করা হলো না, ডিআইজি তিনি কিন্তু অস্বীকার করলেন না যে সেটা পুলিশের গাড়ি ছিল কিনা। যে অভিযোগটা গ্রামবাসীরা করছিলেন যে পুলিশের একটি গাড়ি এসে একজন গ্রামবাসীকে চাপা দিয়েছে, ধাক্কা দিয়েছে, সেই বিষয়ে কিন্তু এই মুহূর্তে ডিআইজি বারাসাত ভাস্কর মুখোপাধ্যায় তিনি কোনো কথা বললেন না। তিনি শুধু জানালেন পরবর্তীতে এসপির তরফ থেকে কোনো সাংবাদিক বৈঠক করা হতে পারে, সেখানে এই সমস্ত প্রশ্নের উত্তর পাওয়া যেতে পারে। ফলে এই মুহূর্তে এলাকা বা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ব্যস্ত পুলিশ বাহিনী, এসপি ভাস্কর মুখোপাধ্যায়ের নেতৃত্বে সেই কাজটি কিন্তু এখন পুলিশের তরফ থেকে করা হচ্ছে। এসপি রয়েছেন, এসডিপিও রয়েছেন, থানার অফিসাররা রয়েছেন, প্রত্যেকেই এখন এই জায়গার অশান্তি অর্থাৎ এই কাঠপোল এলাকা যেখানে আমরা দেখলাম দুপুর থেকে অশান্তি, রাস্তা অবরোধ করা হলো, গাছের গুঁড়ি ফেলে আগুন জ্বালিয়ে প্রতিবাদ হলো। গ্রামবাসীরা অভিযোগ করছিলেন যে পুলিশের গাড়িতে চাপা দেওয়া হয়েছে গ্রামবাসীদেরকে, সেই সেই জায়গায় পরিস্থিতি শান্ত করার চেষ্টা করা হচ্ছে এই মুহূর্তে পুলিশের তরফ থেকে। সেই ছবিটা আমরা দেখছি, বিরাট সংখ্যক পুলিশ বাহিনী, মহিলা র্যাব রয়েছে, পুরুষ র্যাব রয়েছে, কমব্যাট ফোর্স রয়েছে, কমব্যাট ব্যাটালিয়ন রয়েছে। গোটা এলাকার কার্যত দখল নিচ্ছে। দেখতে পাচ্ছ যে মহিলা র্যাফ কিন্তু এলাকায় টহল দিচ্ছে, রাস্তায় টহল দিচ্ছে, বিভিন্ন জায়গায় টিম ভাগ হয়ে গিয়ে এলাকার পরিস্থিতি শান্ত করা, সেই ছবিটা আমরা দেখানোর চেষ্টা করব।
বসিরহাট জেলার পুলিশ সুপার হাসান মেহেদী রহমান, সাথে বিরাট পুলিশ ফোর্স রয়েছে, র্যাফ রয়েছে এবং যে এলাকা গ্রামের যে যে পকেটে অবৈধ জমায়েতের সৃষ্টি হয়েছে, মানুষজন যেখানে ভিড় করে রয়েছেন, সেই সমস্ত জায়গায় কিন্তু তিনি পুরো পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন এবং একদম রণংদেহী মেজাজে পুলিশ আজকে বসিরহাট পুলিশ জেলার পুলিশকে দেখা যাচ্ছে এবং পুলিশ সুপার খোদ নিজে। একদিকে যে ছবিটা আমরা দেখলাম D G D I G D I G Barasat range Bhaskar Mukhopadhyay তিনি যেমন পরিস্থিতি নিয়ন্ত্রণ করছিলেন, ঠিক সেই রকমই এবার এসপি হাসান মেহেদী রহমান তিনি কিন্তু লাঠি হাতে নেমে পড়েছেন, হাত উঁচিয়ে অবৈধ জমায়েত মহিলারা থাকলে মহিলা ফোর্সদেরকে দিয়ে কিন্তু তারা সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করার চেষ্টা করছেন এবং এলাকায় যে গণ্ডগোল সেই সিচুয়েশনটাকে যাতে কোনোভাবে কন্ট্রোল করা যায় সেই চেষ্টাই কিন্তু করছেন এই মুহূর্তে এসপি বসিরহাট।
কাছে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। বিশেষ ঘোষণা, সন্দেশখালী থানার পক্ষ থেকে সমস্ত জনসাধারণকে বেড়মজুর এক ও দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সমস্ত জনসাধারণকে বিশেষভাবে জানানো যায় যে আপনার এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে, এজন্য আপনারা একসঙ্গে চারজনের বেশি জমায়েত করবেন না। আপনারা একসঙ্গে চারজনের বেশি জমায়েত করবেন না। এই জন্য সন্দেশখালী থানার পক্ষ থেকে সমস্ত জনসাধারণকে বিশেষভাবে জানানো যায় যে আপনাদের এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি আছে, এজন্য আপনারা একসঙ্গে চারজনের বেশি জমায়েত করবেন না।
আগে আগে আগে
এই একশো চুয়াল্লিশ ধারা জারি নিয়ম মেনে চলার জন্য সমস্ত জনগণের কাছে সন্দেশখালী থানার পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। সন্দেশখালী থানার পক্ষ থেকে সমস্ত জনগণের কাছে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
আমার সহকর্মী অরিত্র রয়েছেন এখানে। অরিত্র এই মুহূর্তে যেখানে রয়েছে সেখানকার পরিস্থিতি একবার দেখবো।
দেখা যাচ্ছে যে ভাস্কর মুখোপাধ্যায়,
অরিত্র, তুমি যেখানে রয়েছে সেখানকার কি ছবি?
দেখতে পাচ্ছ এসপি কিন্তু তিনি গোটা গ্রাম গ্রামের যে পকেটগুলি রয়েছে সেগুলো একেবারে তল্লাশি করে এলেন, লাঠি হাতে ঘুরে দেখলেন।
হুম
এরপর এই মুহূর্তে কিন্তু ডিআইজি বারাসাত রেঞ্জের সাথে তিনি কথা বলছেন এবং পরবর্তীতে কিভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যাবে, এই অশান্ত এলাকা কিভাবে শান্ত করা যাবে সেই বিষয়গুলি জানার চেষ্টা করছেন।
একটু সরে যাও, একটু সরে যাও।
আপনাদের সাথে বিকেলবেলা মিট করছি, তখন তো বলছে, তখনই বলবে,
স্যার আপনি আছেন, একটু বলবেন কি?
উনি বলবেন, উনি বলবেন, ডিস্ট্রিক্ট উনি
আপনি সুপিরিয়ার আছেন স্যার।
আপনি এখন আপনি আছেন যদি একটু বলে দেন,
ব্রিফ করবেন আপনাদের।
আপনি একটু বলুন না স্যার।
এখন বলার জায়গা নয়, এটা বলার জায়গাও নয়, সময়ও নয়। এসপি বলবেন, সব উনি বলবেন।
পরিস্থিতি কি কন্ট্রোল, এটুকু বলে দিন। আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে।
ডিআইজি বারাসতের নেতৃত্বে এই মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে, সদল বলে তিনি সেখানে রয়েছেন। সেই ছবি আপনাদের দেখাচ্ছি সরাসরি, আমার সহকর্মীরাও সেখানে রয়েছেন, এক্সক্লুসিভ সেই ছবি আপনারা দেখছেন টিভি নাইন বাংলার পর্দায়।
এই নাড়ু ছেড়ে দে। ও নাড়ু তো আমার নয়। দেখা যাচ্ছে যে স্ট্র্যাকো ফোর্স রয়েছে, মহিলা র্যাফ রয়েছে এবং ডিআইজি বারাসাত ভাস্কর মুখোপাধ্যায় তিনি তার টিমকে ব্রিফ করছেন। তার সঙ্গে জেলার এসপি রয়েছেন, এসডিপিও রয়েছেন এবং লোকাল থানার অফিসার তারা রয়েছেন। মূলত ভাস্কর মুখোপাধ্যায় গোটা টিমকে ব্রিফ করছেন যে যেহেতু এই জায়গায় কিছু সময় আগে একটা গোলমাল বা অশান্তির পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই অশান্তির পরিস্থিতি কীভাবে কোন স্ট্র্যাটেজির মাধ্যমে সেই অশান্তির পরিস্থিতি ঠিক রাখা যায় এবং রাতের অন্ধকারে নতুন করে যাতে কোনো অশান্তি বা গোলমাল তৈরি না হয়, যেটা গ্রামবাসীদের একাংশ আশঙ্কা করছেন যে রাতের অন্ধকারে তাদের উপর আক্রমণ হতে পারে এবং এই শাহজাহান বাহিনী তাদের উপর আক্রমণ করতে পারে, সেই জায়গা থেকে গ্রামবাসীদের ভয় দূর করতেও কিন্তু পুলিশের তরফ থেকে গুরুত্ব দেওয়া হচ্ছে। এবং পাশাপাশি পুলিশের তরফ থেকে ঘোষণা করা হচ্ছে যে একশো চুয়াল্লিশ ধারা গোটা এলাকায় যেহেতু রয়েছে, সেই একশো চুয়াল্লিশ ধারা নিয়ম অনুযায়ী চারজনের বেশি জমায়েত থাকলে কিন্তু আইনানুগ ব্যবস্থা নেবে পুলিশ। অর্থাৎ একদিকে মানুষকে সচেতন করা হচ্ছে, সতর্ক করা হচ্ছে, তার পাশাপাশি যে অবৈধ জমায়েত বা যে একটা জমায়েত তৈরি হয়েছিল কিছু সময় আগে, যে জমায়েতের জেরে একটা অশান্তির পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই জমায়েত হটিয়ে দেওয়া হচ্ছে। তার পাশাপাশি কিভাবে কোথায় পিকেট বসানো যায়, কিভাবে কোথায় কত বাহিনী রাখা যায় সেই বিষয়ে আলোচনা করছেন। এবং এই জায়গা থেকে কিন্তু সন্ধেবেলায় যেটা জানা যাচ্ছে, সন্ধেবেলায় কিন্তু আরও পদস্থ অফিসার অর্থাৎ এডিজি দক্ষিণবঙ্গ তিনিও আসতে পারেন, ফলে তার আগে পরিস্থিতি নিয়ন্ত্রণ করারও চেষ্টা করা হচ্ছে। এবং যেটা দেখা গেল সকালবেলায় ডিজি রাজীব কুমার তিনি এই জায়গা ঘুরে যাওয়ার পর, এই জায়গার ব্রিফিং নিয়ে যাওয়ার পর, টিমের সঙ্গে ব্রিফ করার পর এবং মানুষের অভাব অভিযোগ শোনার পর আরও একটা অশান্তির পরিস্থিতি তৈরি হয়েছিল। এবং এই অশান্তির পরিস্থিতির একটা কারণ যেটা গ্রামবাসীরা দাবি করছিলেন যে একজন মহিলা তিনি একটি গাড়ির আঘাতে জখম হয়েছেন, গাড়ির ধাক্কায় জখম হয়েছেন এবং সেই গাড়িটি পুলিশের ছিল বলে পুলিশের ছিল বলে গ্রামবাসীদের তরফ থেকে দাবি করা হচ্ছে। যদিও পুলিশের তরফ থেকে স্থানীয় থানা অস্বীকার করলেও কিন্তু এখনও পর্যন্ত পুলিশের শীর্ষ মহল থেকে কোনো এ বিষয়ে মুখ খোলা হয়নি। সন্ধেবেলায় জেলার এসপি তিনি ব্রিফ করবেন, সাংবাদিক বৈঠক করে করবেন, তার কাছ থেকে এই বিষয়টি স্পষ্ট হওয়া যাবে যে যে অভিযোগটা উঠছে সেই অভিযোগটা নিরিখে পুলিশের কি বক্তব্য। ফলে সব মিলিয়ে দেখতে পাচ্ছ প্রচুর সংখ্যক পুলিশ বাহিনী প্রত্যেকটা মোড়ে মোড়ে এই।
হ্যাঁ,
হ্যাঁ, কি হয়েছে বলুন তো?
বিনা দোষে আমাদের ছেলেগুলোকে তুলে নিয়ে যাচ্ছে। আমরা বলছি দাঁড়াও দাঁড়াও, আমাদের উপরে গাড়ি গার উপরে তুলে দিয়ে নিয়ে চলে যাচ্ছে। পুলিশ, পুলিশ আমাদের গার উপরে, সাংবাদিক, পুলিশরা, পুলিশ।
কাদের উপরে গাড়ি তুলেছে? কারা তুলেছে? আচ্ছা, আজকে এই মুহূর্তে এই গ্রামে পুলিশের বড় আধিকারিক রয়েছেন, ডিআইজি রয়েছেন, এসপি রয়েছেন, আপনারা কি নিরাপত্তা বোধ করছেন?
ও না, আমরা কোনো নিরাপত্তা পাচ্ছি না। ওনারা ওনারা কালকে নিরাপত্তার কথা বলে আজকে ওনারা আমাদের গায়ের থেকে গাড়ি চালিয়ে দিয়ে যাচ্ছে। কিসের নিরাপত্তা? আমরা কিসের স্বাধীনতা বেঁচে আছি? আমরা কোনো নিরাপত্তা পাচ্ছি না।
আপনাদের আপনাদের ভয় লাগছে কি সিরাজউদ্দিন?
হ্যাঁ, সিরাজউদ্দিনের ভয় পাচ্ছি আমরা।
কাকে ভয় পাচ্ছেন?
আমরা সবাইকে, কাউকে ভয় পাই না।
সিরাজউদ্দিন কি আপনাদের উপর আবার আক্রমণ করতে পারে?
হ্যাঁ, আক্রমণ করবে, হ্যাঁ আক্রমণ করবে।
আক্রমণ করবে, ওনারা আক্রমণ করবে।
পুলিশ কোনো কা করবে না, পুলিশ কোনো কা করবে না, তার জন্য আমরাই।
না, পুলিশ এই যে পুলিশ আমাদেরকে পুলিশ আমাদেরকে গাড়ি চাপিয়ে দিয়ে চলে যাচ্ছে।
কি হয়েছে
পুলিশ গাড়ি তুলে দিয়ে চলে যাচ্ছে। গাড়ি, আমাদের একটা মহিলা তো আহত হয়েছে।
না? এই যে পুলিশ গোটা গ্রাম জুড়ে লাঠি হাতে এসপি, ডিআইজি, পুলিশ ফোর্স তারা ঘুরছেন, আপনাদেরকে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছেন।
ওনারা কোনো কেউ ছিল না, ওনারা কেউ, আমরা মোড়ের মাথায় ছিলাম, কোনো পুলিশ ছিল না, কোনো কেউ ছিল না, কোনো
না, ওনারা ওনারা তো এখন এসেছেন, আপনারা কি আশ্বস্ত হচ্ছেন?
না। কিসের আশ্বস্ত? ওনারা এই গাড়ি চালিয়ে দিয়ে চলে যাচ্ছে, কিসের আশ্বস্ত আমরা?
অর্থাৎ বুঝতেই পারছো, এখনো পর্যন্ত এলাকার মহিলারা কিন্তু ক্ষোভে ফুঁসছেন এবং তারা বলছেন পুলিশ তা রয়েছে ঠিক আছে, কিন্তু তারা আশ্বস্ত হতে পারছেন না। পুলিশের গাড়ি নাকি তাদের গ্রামের মহিলাদের দিকে গাড়ি চাপিয়ে পায়ের উপর গাড়ি চাপিয়ে দিয়েছে, এমনটা অভিযোগ করছেন গ্রামবাসীরা। তোমাকে আরও একটু দেখানোর চেষ্টা করব এই ঝুপখালি এলাকার যে পকেটগুলি রয়েছে গ্রামের, অর্থাৎ এই জলকরের পাশে যে রাস্তা রয়েছে সেই রাস্তায় প্রত্যেকটি জায়গায় জায়গায় কিন্তু পুলিশের ফোর্স মোতায়েন রয়েছে। লাঠি হাতে, শিল্ড হাতে, হেলমেট হাতে তারা কিন্তু এলাকা ডমিনেট করছেন। অর্থাৎ কোনোভাবে কোনো রকম যেন অশান্তি না হয় সেই পরিস্থিতিটাকে তারা তারা দেখার চেষ্টা করছেন।